আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ওয়েদারটা লাইক এ লুকিং ওয়াও, মানে গরমের ভিতরে হঠাৎ বৃষ্টি পড়তাছে, একটু ঠান্ডা লাগতাছে, মানে অস্থির একটা ওয়েদার। তো এই অস্থির ওয়েদারে আমরা দোনো মামা ভাগিনা মিলে গান শুনতে শুনতে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো ওই ওয়েদারে ঘুরতে মানে অনেক ভালো লাগতাছে। আর আমি ওই যে আমার লোক, আর পিছনে এটা যে আমরা ক্রোয়েশিয়ান হারবাস্কির লোক, আর এটা হলো যে মামা। তো আমরা দুজনে, তিনজনে যারা যাইতেছে আমাদের বাসার দিকে, কোথাও যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তো প্ল্যান নাইও, কারণ বাসা যাব, রান্না বান্না করবো, খাবো, তারপরে আবার সকালে ডিউটি আছে, ঘুমাবো, এই আর কি। তো শুদ্ধ একটা ভিডিও করলাম আপনাদের জন্য, কারণ ওয়েদারটা সেই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।